জীবনে যতদিন বেঁচে থাকবো রমজান মাস পাইলে রোজাটা ছাড়বো না। হে দুনিয়ার মানুষ, হে জগৎের মানুষ, আমি বলতে চাই, সামনে রমজান মাস আসছে, এ এখন থেকে আপনি আমি প্রস্তুতি নিতাম নিতাম নিনা নিতাম না, জোরে হোক নিতাম নিনা নিতাম না। কিন্তু যারা রোজা রাখে না, একদল আসেনি রোজা রাখে না, রমজান মাস হইলেও সে বাজারে যায়, মার্কেটে যায়, মার্কেটে যাইয়া পর্দা লাগাইল হোটেল তুকায়, আসেনি না নাই? আওয়াজে বোঝা যায় নাই, আসেনি না নাই? পর্দা লাগাইল হোটেলে ঢুকিয়া বয় রে ডাক দে, বয় রে দে রে দে, তুই আমার ডাইল ফুরি দে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যখন রমজান মাস প্রত্যেকটা ছোট বড় প্রত্যেকটা মানুষ রোজাদার, কিন্তু আমি আপনি আমি রোজা রাখলাম না, না রাখিয়া বাজারে গেলাম, পর্দা টাঙ্গাইল হোটেলটা তুকাইলাম, হোটেলটা খুঁজলাম, হোটেলে খুঁজিয়া ওই বয়টারে কইলাম ডাইলফুরির অর্ডার দিলাম, ডাইলফুরি দে রে ডাইলফুরি দে, গোপনে দেখেও যেন দেখে না। আচ্ছা, আপনাদের কাছে আপনার প্রশ্ন, আমার প্রশ্ন, যদি কেউ দেখে না তাহলে দেখে খে? জুড়ে হোক, যদি কেউ দেখে না তাহলে দেখে খে? আমার আল্লাহ তাআলা যদি ডাক দিয়া বলেন, বান্দা রে তুই জগৎশীর বাজারে চলে গেছ রে বান্দা, তাকাইয়া দেখ তোর পরিবারের মধ্যে ছোট বাচ্চা পর্যন্ত রোজা আছে নি না নাই? ছোট বাচ্চায় রোজা রাখে নি না রাখে না? কিন্তু আপনি আমি এত হতবাগারে, আপনি আমি এত হতবাগা রোজা তো রাখছি না, আবার পর্দা লাগাইল হোটেলে গিয়া ঢুকিয়া গোপনে বইরে ডাইল ফুডির ওয়াটার দেই। আচ্ছা, আপনাদের কাছে আপনার আমার জিজ্ঞাসা, আপনারা বলেন তো আপনার আমার সাথে ফেরেশতা আসেনি? আসেনি না নাই? জোরে হোক, আসেনি না নাই? কয়জন ফেরেশতা আছে? দুইজন না, আরো বেশি আছে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আমি বেশির কথা বলবো না, আরো বেশি আছে। আপনার আমার পা যে আছে, আমরা যে হাঁটা চলাফেরা করি, আপনার আমার পা দুটা নিয়ন্ত্রণ করার জন্য একজন ফেরেশতা আছে, সুবহানাল্লাহ হোক। আপনার আমার হাত নিয়ন্ত্রণ করার জন্য একজন ফেরেশতা আছে, আপনার আমার জবানটা নিয়ন্ত্রণ করার জন্য ফেরেশতা আছে। এই বিশ্বাস হয়নি আপনার আমার? এই সমস্ত সব কিছুর সুবিধা আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে করে দিয়েছেন। কার উসিলা জানেননি? একমাত্র আপনার আমার দরদি, আপনার আমার সাথী, আপনার আমার বন্ধু জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ব্যবস্থা করে দিয়েছেন। আমি অন্য ফেরেশতার কথা বললাম না, আপনাদের কাছে আমার প্রশ্ন রাখতে চাই, বলেন তো আপনারা আপনারা আমার দুই হাতে দুইজন ফেরেশতা আসেনি? একজনে ভালো মন্দ লেখে, একজনে ভালো লেখে, আর একজনে মন্দ লেখে, একজনে নেকি লেখে আর একজনে বদি লেখে। আমরা এমন এক নবীজির, এমন এক মহান নবীজির মহান উম্মত হইলাম রে, আমরা বুঝি না বুঝি না না বুঝিয়া জীবনটা বড় অন্যায় করি, গুনাহ করি, পাপ করি, জুলুম করি, নির্যাতন করি, নিজেকে শেষ করে দিয়ে দেই। এরপরেও আল্লাহ আপনারে আমারে ডাক দেয়। আল্লাহ আপনারে আমারে ডাক দিয়া কি হয় জানেননি? ইয়া কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দারে, তুই তোর প্রতি জুলুম করছত, নির্যাতন করছত, নিজেকে শেষ করে দিয়েছ, যদিও বিচার করে ফেলেছত রে বান্দা, কিন্তু ও বান্দা রে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা রে, যদিও তুই নিজেকে শেষ করে দিয়েছস, কিন্তু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুই বান্দা নিরাশ হইস না। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আপনি আমি পাহাড় সমপরিমাণ গুনার বোঝাই দুনিয়া এই দুনিয়াতে এসেছি, পাহাড় সম পরিমাণ গুনার বোঝা লইয়া এই মাহফিলে এসেছি। এই মাহফিলে আসিয়া যদি আপনার আমার মনটা নরম হয়, আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার আমার পাহাড় সম পরিমাণ গুনাহ, এই পাহাড় সম পরিমাণ গুনারে আল্লাহের নেকিতে রূপান্তরিত করার ক্ষমতা আছে নি না নাই? জোরে হোক, আছে নি না নাই? হ্যাঁ জগৎচির বাবারা, বন্ধুরা, ভাইয়েরা রে, কিসের তকব্বরি, কিসের অহংকারে, কিসের বাহাদুরি করো রে? আজ মরলে কাল দুই দিন হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেটি? আজ মরলে কাল কয়দিন হবে? দুই দিন হবে। এই জন্য আমি প্রত্যেকটা প্রায় জায়গা যতটা প্রোগ্রামে যাই, বেশিরভাগ প্রোগ্রামে এই আলোচনা যদি আমার এসে যায়, আমি বলে দেই আপনারা আমার হায়াত মাত্র তিন দিনের। কয় দিনের? কয় দিনের? জোরে হোক, কয় দিনের? একদিন আসতে লেগে গেছে, আর একদিন যাইতে বিদায় দেওয়ার সময়, আর মধ্যখানে রইল কয়দিন? একদিন। এই একদিনের জিন্দগি আপনার আমার ষাট, পঞ্চাশ, সত্তর, আশি, নব্বই বছরের জিন্দগি, এই একদিনের জিন্দগি লইয়া আপনি আমি কে তো অহংকারী, তকব্বরি, বাহাদুরি করি রে? হে জগৎচির মানুষ, এখনো সময় আছে, সামনে রমজান মাস, তওবা করুন। আপনি আমি যেই ব্যক্তি আজকের আলোচনা শোনার পর মনটা নরম করিয়া আল্লাহর কাছে তওবা করবেন আর রমজানের জন্য প্রস্তুতি নেবেন আর আল্লাহকে ডাক দেয়া বলবেন, মাবুদ জীবনে যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন রমজান মাসে রোজা ছাড়বো না। জীবনে যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন অন্যায় করব না। জীবনে যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন চুরি করব না। জীবনে যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন এতিমরে ঠকাইব না। জীবনে যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন বন্দে যাইয়া হাওরে যাইয়া আর বেটার আইল অর্ধেক কাটিয়া আনবো না। এমন কৃষক আসেনি? আসেনি? এমন কৃষক আসেনি? অর্ধেক আইল তার অর্ধেক আইল খাসা দে, আইল খাসা দে, আইল খাসা দে, আইল খাসা দিয়া অর্ধেক আছে। মনে করেন তার ও ও আইলটা আইলটা তার এ অতটুকু কাটতো, কিন্তু অর্ধেক লইয়া যার কি। এমন মানুষ আছে না নাই? আল্লাহ আল্লাহ এমন ধরনের কৃষক যদি থাকে তা আল্লাহ যেন এরা হেদায়ত দান করে, সবাই হোক আমিন।